5ই আগস্ট পরবর্তী সময়ে সেই জামাত ইসলাম ছাত্র শিবির এনসিপির কতিপয় নেতৃবৃন্দের বিতর্কিত ভূমিকা এবং প্রশাসনের নগ্ন হস্তক্ষেপের কারণে বাংলাদেশের প্রশাসন বিতর্কিত হচ্ছে, নির্বাচন কমিশন বিতর্কিত হচ্ছে এবং বাংলাদেশের এই ইউনূস সরকার বিতর্কিত হচ্ছে। এই যে প্রশাসনের বিভিন্ন জায়গায় যে তারা কানপড়া দিচ্ছে, তারা বিতর্কিত ভূমিকা পালন করছে, এই দায়ভার কিন্তু ইউনূস সরকারের উপরে বর্তায়। আমরা দেখতে পেয়েছিলাম বিগত জুলাই এবং আগস্টের আন্দোলনের আগে যারা প্রশাসনকে বিতর্কিত করতে চেয়েছিল, যারা দলকানা প্রশাসন সাজানোর চেষ্টা করেছিল এবং যারা বাংলাদেশকে বিতর্কিত করার চেষ্টা করেছিল, সেই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের আপামর ছাত্র জনতা সেদিন রাজপথে প্রতিহত করেছিল এবং দীর্ঘদিনের সেই স্বৈরশাসন পরাজিত করে বাংলাদেশে একটি গণতন্ত্রের দ্বার উন্মুক্ত করেছিল। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় আমাদের ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে, যে স্বপ্ন নিয়ে, যে বাস্তবতা নিয়ে এবং যে জীবন গড়ার পরিকল্পনা নিয়ে বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য জীবন দিয়েছিল, আমরা দেখতে পেলাম 5ই আগস্ট পরবর্তী সময়ে সেই জামাত ইসলাম ছাত্র শিবির এনসিপির কতিপয় নেতৃবৃন্দের বিতর্কিত ভূমিকা এবং প্রশাসনের নগ্ন হস্তক্ষেপের কারণে বাংলাদেশের প্রশাসন বিতর্কিত হচ্ছে, নির্বাচন কমিশন বিতর্কিত হচ্ছে এবং বাংলাদেশের এই ইউনূস সরকার বিতর্কিত হচ্ছে। আমরা বলতে চাই, এই যে প্রশাসনের বিভিন্ন জায়গায় যে তারা কানপড়া দিচ্ছে, তারা বিতর্কিত ভূমিকা পালন করছে, এই দায়ভার কিন্তু ইউনূস সরকারের উপরে বর্তায়।